ষাট গম্বুজের ছায়া নেমে আসে ধীরে, ইতিহাসের শিখরে যে বাধা যত স্মৃতি ঘিরে। ইট পাথরের কাহিনী আজও বলে গান, প্রাচীন এই বিশাল মসজিদের প্রাণ। ষাট গম্বুজ শুনিয়ে যায় হাজারো গল্প, পিলারের ছন্দে যেন বয়ে যায় বিল্ব। ধূপ ছায়ার মেলবন্ধনে ইতিহাস জাগে, বাগেরহাটের কোলে স্বপ্ন যেন লাগে। পুকুরের টলটলে পানি গানে মিলে যায়, প্রতিটি ইট যেন কথা বলে হায়। যেখানে প্রার্থনার ধ্বনি মিশেছিল কালে, আজও বয়ে যায় সে সুর, কখনোই কাছের নয় ভালে। ষাট গম্বুজ শুনিয়ে যায় হাজারো গল্প, পিলারের ছন্দে যেন বয়ে যায় বিল্ব। ধূপ ছায়ার মেলবন্ধনে ইতিহাস জাগে, বাগেরহাটের কোলে স্বপ্ন যেন লাগে। প্রতিটি বাঁধনের ছোঁয়া যেন শিল্পীর হাত, আচার আর সংস্কৃতির গাথাকে গায়ে রাত। প্রাচীন কালের ছুঁড়ে দেয়া এক প্রেমের চিঠি, বাস্তবতার সাথে মিশে তার অতীতের স্মৃতি। ষাট গম্বুজ শুনিয়ে যায় হাজারো গল্প, পিলারের ছন্দে যেন বয়ে যায়
এই ষাট গম্বুজ মস্ক এর পাশে যে বড় গাছটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এই হচ্ছে গাছটি। আর একটি গাছ হচ্ছে একটি গাছ বড়, এই যে।
স্বপ্ন যেন লাগে।
Hello brother, what's your name please?
Shu, you can call me Shu.
Shu.
Shu is my family name.
Okay okay, thank you very much. তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই ভাইকে। Okay, thank you. Okay
Nice to meet you. Nice to meet you.
প্রতিটি বাঁধনের ছোঁয়া যেন শিল্পীর হাত, আচার আর সংস্কৃতির গাথাকে গায়ে রাত।
okay. আর এখানে হচ্ছে আরও যে সুন্দর যে লোকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যাদের হাতে সময় আছে কিন্তু তারা কিন্তু অবশ্যই এই জায়গাটি আপনারা ভিজিট করতে পারেন।
প্রাচীন কালের ছুঁড়ে দেয়া এক প্রেমের চিঠি, বাস্তবতার সাথে মিশে তার অতীতের স্মৃতি।
খুব this place is beautiful place, R is the green এনভায়রনমেন্টই কিন্তু রয়েছে একদম গ্রিন, দেখতে পাচ্ছেন আপনারা।
ষাট গম্বুজ শুনিয়ে যায় হাজারো গল্প, পিলারের ছন্দে যেন বয়ে যায় বিল্ব।
এখানে খুব সুন্দর গাছ লাগানো আছে, ফুলের গাছ।
মেলবন্ধনে ইতিহাস জাগে, বাগেরহাটের কোণে স্বপ্ন যেন লাগে।
তো আজকে আমরা ভিতরে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছি এখানে কিছু চাইনিজ রয়েছে, এসে ব্ল্যাক টি শার্ট পরনে, that's fine. তারাও আসছে ক্যামেরা নিয়ে, আমরা তাদের সাথে একটু ভিডিও করলাম। আর দেখতে পাচ্ছেন ভিতরের যে এনভায়রনমেন্টটি, ওরা কিছু।